পৃথিবীতে সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। হুট করে রেগে আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো একটু বেশি আবেগী হয়। এদের চুপ থাকার পিছনের ফিলিংসটা কাউকে দেখাতে পারে না, বোঝাতে পারে না, নিজের মধ্যেই রেখে দিতে এরা পছন্দ করে। পৃথিবীতে সব চেষ্টাই করুন, কিন্তু অসম্মানিত হয়ে কখনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবেন না। মানুষের জীবনের খারাপ সময়গুলো মানুষকে ভালো দিনের দিকে এগিয়ে নিয়ে যায়। সবার জীবনেই ঝড় আসে, সামলে নিতে জানতে হয়। কথা দেওয়া সহজ হলেও কথা রাখা সহজ নয়। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললেও কিন্তু মায়া কমে না। সময়টা আগের মতোই আছে, বদলে গেছে শুধু জীবনের সেই আনন্দপূর্ণ মুহূর্তগুলো। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না। সংসার সুখী হয় রমণীর গুণে, তবে গুণবান পতি যদি থাকে তার সনে। স্বার্থপরদের তুমি কখনোই বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টে প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। হারিয়ে যাওয়ার আগে মায়ায় জড়িয়ে নিতে হয়, অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। যদি ঈশ্বর আপনাকে অপেক্ষা করায়, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। দিন শেষে বেঈমান মানুষগুলো ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। সুন্দর চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে ভাই, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। একটা কথা মনে রেখো প্রিয়, যে ভীষণভাবে ভালোবাসতে পারে সে কিন্তু অনেক বেশি ঘৃণাও করতে পারে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, কিন্তু মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। একটা সময় কতটা বোকা ছিলাম, ভাবতাম মানুষ দিব্যি দিয়ে কখনো মিথ্যা বলে না। একমাত্র কারোর অনুপস্থিতিতেই আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি। যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থেকে যায় তাকে কখনো ধরে রাখতে হয় না।